বেনুয়া ডোলা দিয়ে রাজা দুই হাজার পঁচিশ সালের একটি নতুন ভোজপুরি গান, যা মুক্তির পর থেকে ভক্তদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। গানে কণ্ঠ দিয়েছেন বিষ্ণু এম এবং সায়না কে, যাদের সুরেলা কণ্ঠ ও আবেগঘন উপস্থাপনা গানটিকে করেছে আরও আকর্ষণীয়। ভোজপুরি সঙ্গীত প্রেমীদের জন্য গানটি এক নতুন মাত্রা যোগ করেছে। গানটি একটি রোমান্টিক ঘরানার হলেও এতে নাচ, আবেগ, মাটির টান এবং মেলোডির দারুণ সমন্বয় দেখা যায়। গানটির শুরুতে দেখা যায় গ্রামীণ পরিবেশে একটি মেয়ের বেণী দুলছে হাওয়ায়, আর তার প্রেমিক সেই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে পড়ছে। এই সহজাত রোমাঞ্চ ও সরল প্রেমের গল্পই গানটির মূল উপজীব্য। বেনুয়া ডোলাদি অর্থাৎ বেণী দুলছে এই বাক্যটি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে ভালোবাসার জাগরণ এবং নারী সৌন্দর্যের প্রতি প্রেমিকদের আকর্ষণ বোঝাতে। গানটিতে এমন কিছু দৃশ্য রয়েছে যেখানে পুরুষ চরিত্রটি তার ভালোবাসার মানুষকে হাসাতে ও খুশি রাখতে চেষ্টা করছে নানা রকম উপহারের মাধ্যমে। গানের কথা সহজবোধ্য হলেও আবেগপূর্ণ এবং প্রেমিক প্রেমিকার সম্পর্কের মিষ্টি মধুর দিকগুলো ফুটিয়ে তোলে। মিউজিক কম্পোজিশনে রয়েছে আধুনিক বিটের সঙ্গে লোকজ বাদ্যযন্ত্রের সমন্বয়, যা ভোজপুরি গানের অনুরাগীদের বিশেষভাবে আনন্দিত করেছে। গানটির ভিডিও নির্মাণে রঙিন পোশাক, মনোমুগ্ধকর লোকেশন এবং প্রাণবন্ত নৃত্যদৃশ্য ব্যবহৃত হয়েছে, যা চোখে আনন্দ দেয়। বিশেষভাবে উল্লেখযোগ্য হল শায়লাকের পারফরমেন্স, যা ভক্তদের দারুণভাবে আকৃষ্ট করেছে। তার এক্সপ্রেশন ও ড্যান্স স্টেপস এই গানকে করেছে আরও জনপ্রিয়। সামাজিক মাধ্যমে গানটি ইতিমধ্যে ট্রেন্ডিংয়ে উঠে এসেছে এবং ইউটিউবে লাখ লাখ ভিউ অর্জন করছে। সার্বিকভাবে বেনোয়া ডোলা দিয়ে রাজা একটি পূর্ণ বিনোদনমূলক গান, যা প্রেম, আবেগ ও সংস্কৃতির এক চমৎকার সংমিশ্রণ। এটি ভোজপুরি সঙ্গীতাঙ্গনে দুই হাজার পঁচিশ সালের অন্যতম সেরা হিট গানের তালিকায় স্থান করে নিতে সক্ষম হয়েছে।